হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ফ্রি ফায়ার গেম প্লেতে। আমি সিএস র্যাঙ্ক অজানা খেলোয়াড়দের সঙ্গে খেলবো। সিএস র্যাঙ্কে চারজন খেলোয়াড় থাকে এক পক্ষে, অপর পক্ষে থাকে চারজন খেলোয়াড়, এবং চারটা ম্যাচে যে জয়ী হয়, অর্থাৎ সম্ভাব্য সর্বোচ্চ ম্যাচের সংখ্যা সাত, চারটা ম্যাচে যে জয়ী হয় তারাই হচ্ছে উইনার, অর্থাৎ সিকান্দার। জো জিতা ওহি সিকান্দার। তো আমি সিকান্দার হওয়ার মিশনে নেমেছি। তো চারজন বন্ধু আছে, তারা যদি ভালো গেম প্লে করতে পারে তাহলে একমাত্র জেতা সম্ভব। আমিও তাদেরকে সহযোগিতা করব। তো আমরা সবাই এগিয়ে গেলাম, দৌড়ে এগিয়ে যাচ্ছি। আমি যে ক্যারেক্টারটি নিয়েছি ক্যারেক্টার নাম হচ্ছে উকং। এটি বানরের মতো দেখতে, বানরের প্রতিকৃতি। তো উকং ক্যারেক্টারটি ইয়েস, একটাকে আমি ডাউন করে ফেলেছি। আর আমার বন্ধুরা ওদিক দিয়ে আরো বেশ কয়েকটা, একটা শুধু তাদের শুধু একটা বেঁচে আছে, আর আমাদের একটা ডাউন হয়ে গেছে এখানে, তাকে আমি রিভাইভ দিই। ডাউন হয়ে গেছে, তাকে রিভাইভ দিই। ওই যে ওই যে এনিমি, ওই যে দেখছি আমি এনিমিকে দেখেছি, আমি এনিমির পিছনে দৌড়ে যাই। ওই কই রে, দেখি তরে, এদিকে আয়। এদিক দিয়ে এটাকে বলে শ্রিঙ্কিং জোন, অর্থাৎ এই এই যে পর্দাটা আছে এর বাইরে গেলে আমরা মারা যাব। তো মারা যেতে চাই না, আমরা উইনার হতে চাই। তো দেখিস এনিমি কোথায় আছে। আমার মনে হয় এনিমি এদিকেই আছে আশেপাশে। আমি দৌড়ে কোথায় যেন পালা গেল। এনিমিকে পাওয়ার আগে যদি এনিমি আমাকে পেয়ে ফেলে, এনিমিকে পাওয়ার আগে যদি এনিমি আমাকে পেয়ে ফেলে, ইয়েস! আমার বন্ধুরা অর্ধেক ড্যামেজ দিয়ে গেছে, বাকি ড্যামেজগুলো আমি দিয়ে কিলটা নিয়ে নিলাম নিজের খাতায়। সেকেন্ড ম্যাচ, সেকেন্ড ম্যাচে আসলে এই ম্যাপটা আমার কাছে একদমই নতুন। তো এমন একটা গান নিতে হবে যে গানে আমি শর্ট এবং লং দুই রেঞ্জে খেলতে পারবো। তো এই যে গানটা নিলাম, গানটার নাম হচ্ছে পি নাইনটি। এই গানটাতে শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জ দুটোই খেলতে পারবো। এনিমি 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 এদিকে আসতেছে। আসো আসো বাতিজারা, আসো আসো বাতিজা আসো। এই যে পিছন দিক দিয়ে আসতে পারে, এই যে পিছন, মানে এদিক দিয়ে আমার বন্ধুরাই পিছন দিক দিয়ে আসতে পারে, সুতরাং সেফ থাকি। এই যে বলছিলাম না, সবসময় সতর্ক থাকতে হয়। ইয়েস, দুইটাকে মেরে ফেললাম কৌশলে, সব গান লোড করে নিয়ে গেছে। তো তৃতীয় ম্যাচ বন্ধুরা, এখন একটা শর্ট রেঞ্জের গান নিই, ম্যাক্স সেভেন। এই গানটি আমার কাছে ভালো লাগে, কারণ এটা খুব কাছে থেকে ড্যামেজ দেওয়া যায়। তা গ্লোয়াল নিলাম একটা, স্মোক গ্রেনেড নিলাম একটা। আচ্ছা ঠিক আছে, যে গানগুলো পরে আছে আমার বন্ধুরা ফেলে দিয়েছে, এগুলো তত একটা ভালো না। আমি ঘুরে যাই বেটার। এদিক দিয়ে নেমে আসে সম্ভবত, ওই যে সিগন্যাল, ওয়ার্নিং সিগন্যাল দিয়েছে। আরে শেষ, আমরা শেষ। আহারে, আসলে আমি কিছু করতে পারি না, এই কারণে আমি অনেকগুলো গাদায় পরে গেছিলাম, যে আসলে পরে কুল কেনারা পাইনি। হম এখন তাহলে এখন এখানে এমন একটা গান নিব যেটা শর্ট লং দুইটাই খেলতে পারবো, এই যেটা নিলাম পি নাইনটি, একটা গ্লোয়াল নিলাম। এই যে এখানে কয়েন জিরো হয়ে গেছে, এখন আর কিছু কিনতে পারবো না একটু কয়েনের উপরে। তো এই ম্যাপটাও, এই এই যে ম্যাপটা পুরো সোলেরা নাম ম্যাপটা, এটা একদমই নতুন আমার কাছে, একদম পরিপূর্ণ জ্ঞান নাই ম্যাপটা সম্পর্কে। এরপরও খেলার চেষ্টা করছি। লুকায় থাকে এখানে, উঁচু উঁচু এনিমিরা দেখা যায়। আসো বাতিজা আসো, এই যে একজনকে নক দিয়ে একদম ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, যেই আসবো তাকেই ধরে দেবো। কিরে বাইরে তো সব মারা যাইতেছে, কি করব, আমার তো কিছু করার নাই। আমি তো এখানে একটা পজিশন নিয়ে আছি, কিছুই করার নাই। এই যে আমার ওখানে বন্ধুরা যাচ্ছে, আমার উকংটা যদি অ্যাক্টিভেট হয়ে যেত আমি যেতে পারতাম। তো এনিমিটা আমি যেটাকে টার্গেট করেছিলাম এটা তো এখানে নাই, চলে গেছে। কান পাইছে পাইছে না, মেরে ফেলছে। Thank you বন্ধুরা, thank you, আমার অনেক কাজ তোমরা সহজ করে দিয়েছো।
তো এটা পঞ্চম ম্যাচ চলে, আর আমরা যদি জিতে যাই তাহলে এটা লাস্ট ম্যাচ, কারণ আমরা অলরেডি তিনটা গেম জিতেছি, আর একটা গেম জিততেই লাস্ট ম্যাচ, মানে চারটা গেম জিততেই উইনার সিকান্দার। जो জিতেগা ওহি সিকান্দার। তো আমরা এই ম্যাচটা জিততে পারলেও সিকান্দার হয়ে যাব। তো এই যে আমাদের এনিমিটা এখানে আছে, কিন্তু এখান থেকে মারা যাবে না, মানে বুলেট প্রুফ গ্লাস আছে, বুলেট প্রুফ। চলে যায়। ওই কি করা উচিত? যে ডাউন হয়েছে তাকে কি রিভাইভ দেওয়া উচিত? না, তাকে আর কাছে যাওয়ার সম্ভব না। আমার সত্যানাশ করে দিয়েছিল এখানে। যাব না, কারণ হচ্ছে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। জিতাইতে পারলাম না, সরি। সমস্যা নেই, আরো আমাদের আর এই ম্যাচটা যদি জিততে পারি তাহলে আমরা উইনার। এই ম্যাপটাও নতুনই আমার কাছে, তো আমি বললাম যে পুরো ম্যাপটা আমার কাছে নতুন। তো ভালো হেলমেট নেই, দুইটা গ্লোয়াল, তিনটা gloo wall and mushroom enough for fighting. আমি যে জায়গাতে এসেছি এদিক দিয়ে এনিমি তো আসার কথা না। হ্যাঁ আসতেছে, আসো আসো বাতিজা, আসো আসো বাতিজা। কিন্তু আমার গানের রেঞ্জ বেশি ভালো না, এই কারণে দূরে গুলি লাগে না। সরি, জুনে মারা গেলাম।
দেখি আমার বন্ধুরা ম্যাচটা যেতে যেতে পারে কিনা। আর দুজন বেঁচে আছে, একজন বেঁচে আছে এখন, আর দুইজন ডাউন। এইদিকে এক নাম্বার, এদিকে রিভাইভ দিয়ে যা। আহারে, একজনই চারজনকে মেরে ফেলেছে, ওদের একজনই আমাদের চারজনকে মেরে ফেলেছে। সে হচ্ছে টেক্কা, টেক্কা তাস খেলায় টেক্কা থাকে না, টেক্কায় সব সব কুপোকাত। তো এখানেও সে টেক্কা। তার একটা লং রেঞ্জের গান নিলাম, একটা শর্ট রেঞ্জের গান নিলাম, একটা তিনটা গ্লু, একটা গ্রেনেড, একটা সাউন্ড গ্রেনেড। হ্যাঁ এনাফ। মানে এই ম্যাচটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত ভাবে কয়েন দেয়, এর ফলে ইচ্ছা মতো। হুম মেরেছি, ডাউন হয়েছে। এনিমি এসেছিলেন, দেখছেন কি সুন্দর। আবার আমি যদি যাই, চলে যাই, তাহলে রিস্কও আছে। উস্কানি দিয়ে গেলাম, আমি থাকবো না। এই যাস না। ইয়েস, আমরা জিতবো মনে হচ্ছে, কারণ হচ্ছে দুইটাকে ডাউন দিয়ে ফেলেছি। দিলাম না, আমাকে আমার বন্ধু কাছেই ডাউন হয়ে আসছিল, কিন্তু এই মুহূর্ত এখন যে মুহূর্তে আছি এটা আসলে হুম <laughs> এই মারা যায় নাই, সরি আমি আর মারতে পারলাম না। গ্রেনেডেও ফুল ড্যামেজ হয় নাই, এই জন্য সে বেঁচে গেছিল। তো যাই হোক, সমস্যা নেই, আমরা গেম জিতেছি, এটাই হচ্ছে বড় কথা। তো আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানাই, তোমাদের সহযোগিতার কারণে গেমটা জিততে পেরেছি। Thank you all. আর যারা গেমটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সময় করে কষ্ট করে গেমটা দেখেছেন, ধন্যবাদ। এবং আমি এই ম্যাচে আমি সর্বোচ্চ কিল করেছি, এলিমিনেশন সেভেন, দুইজনকে সহযোগিতা করেছি, আর আমার ড্যামেজ হচ্ছে তিন হাজার পাঁচশো বিরানব্বই। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ।